ভালো করে চিন্তা করে নাও, আমাকে বিয়ে করবা কি করবা না?
না, করবো না।
শেষবারের মতো আমি তোমাকে জিজ্ঞেস করতেছি, বিয়ে করবা কি করবা না বলো।
না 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 না, আমি আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তো তো তুমি আমাকে- আমাকে ছাড়ো, আমি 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 বা- বা- বাসায় যাবো, ছাড়ো।
বাসায় না, তুমি এখন থানায় যাবা।
থা- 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 থানায় কেন?
তুমি আমাকে বিয়ে করবা কি না?
আপনার পরিচয় কি? আপনি কে যে আপনাকে বিয়ে করবো আমি?
আমার পরিচয়? হুম, আমার নাম হচ্ছে বেলি, আমার বাসা উত্তরাতে, আমার বয়স মাত্র ষোলো, আর কিছুদিন পরে হচ্ছে কি আমি আমার এইচএসসি পরীক্ষা দিব। আমি খুবই সুন্দরী, খুবই কিউট, খুবই স্মার্ট। আমার ড্রেসিং সেন্স তুমি দেখতেই পারতেছো কি সুন্দর করে শাড়ি পরে আছে। শাড়ি তো ছেলেদের অনেক পছন্দ। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি তোমাকে অনেক ভালোবাসি, I love you. এবার বলো তুমি আমাকে বিয়ে করবা কিনা?
না না না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। বাবার পারমিশন ছাড়া কোনো ছেলে বিয়ে করতে পারে না। আর তাছাড়া তুমি একটা পিচ্চি মেয়ে, আমি তোমাকে বিয়ে করবো কেন?
তুমি আমাকে বিয়ে করবা না?
না।
ভালো করে চিন্তা করে নাও, আমাকে বিয়ে করবা কি করবা না?
না, করবো না।
শেষবারের মতো আমি তোমাকে জিজ্ঞেস করতেছি, বিয়ে করবা কি করবা না বলো।
না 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 না, আমি আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তো তো তুমি আমাকে- আমাকে ছাড়ো, আমি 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 বা- বা- বাসায় যাবো, ছাড়ো।
বাসায় না, তুমি এখন থানায় যাবা।
থা- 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 থানায় কেন?
একটু পরে বলতেছি। আয়, ওনাকে উঠান, থানায় নিয়ে চলেন।
এ ভাই, এ ভাই, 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 কই নিয়ে যাচ্ছেন ভাই, কই নিয়ে যাচ্ছেন?
থানায় নিয়ে যেতেছি।
থানায় থানায় গেল?
আপনি বেলির ইফটিজিং করছেন, জোর জবরদস্তি করছেন, এর লেগে থানায় নিয়ে যেতেছি।
এ, এ, ভাই, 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 কি কি- কি কি বলতেছেন? আ- আমি তো কিছু করি নাই। আমি তো অফিস থেকে বাসায় যাচ্ছিলাম, আপনারা তো এসে দাঁড়ালেন, আমাকে থামালেন, আমাকে বলতেছেন এখন কি গুলা। এই বিজি মেয়ে, তুমি মিথ্যে কথা বলতেছো কেন?
আমি মিথ্যা বললেও মিথ্যাকে সত্যি করার জন্য সাক্ষী তো আমার কাছে আছে।
সাক্ষী? তো তোমার তোমার সাক্ষী কোথায়?
আমি এক নম্বর সাক্ষী।
আমি দুই নাম্বার সাক্ষী।
এই, সময় নষ্ট না করে ওকে থানায় নিয়ে চলেন, উঠান।
আমার রাজি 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 রাজি।
কি বললো তুমি? আবার বলো তো।
আমি আমি তোমাকে বিয়ে করতে রাজি। আবার কই নিয়ে যাচ্ছেন?
আপনি না রাজি, তাই ডাকবো এখন কাজী। চলে কাজী অফিস।
চলেন।
রুদ্র না? রুদ্র আবার কেন ধরে লয়ে যেতেছে? আরে ওই পিচ্ছি মায়ের নাম বেলি না? দুই দিন আগে আমার পিছিয়ে পিছিয়ে ঘুরঘুর করছিল। ও বুঝতে পারছি, ওই মাইয়া তোর জন্য ভেবে রুদ্র ধরে লয়ে যেতেছে। বাঁচাবো রাখবা, ওরে বাঁচা লাভ নাই, সাধারণ কট খাইছে খাক, তাতে আমার কি?
আরে কি হয়েছে নাকি তোমার? এত কেন শুরু করছো? আজকে আমাদের বিয়ে হয়েছে, তুমি আমার মতো এত সুন্দর কিউট স্মার্ট একটা বউ পাইছো, পিচ্ছি বউ পাইছো, তোমার তো এখন খুশিতে ডান্স করার কথা, আর তুমি এমন করতেছো, এটা কি কোনো কথা হইলো বলো? কি তো খুলো, অতিরিক্ত করে একদম।
আমার কত স্বপ্ন ছিল আমি বর সাজবো, আমার বাড়িতে ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান হবে, ফুল দিয়ে পুরো বাড়ি সাজাবে। ফুল দিয়ে তো বাড়ি সাজা দূরের কথা, ফুল এখন আমার গলায়।
আচ্ছা, আমাদের তো বিয়ে হয়ে গেছে তাই না? এখন আর এসব নিয়ে আফসোস করার কি দরকার বলো? কোনো লাভ আছে? হাসি খুশি থাকো।
আর হাসি খুশি, আমি সেই ছোটবেলা থেকে আমার বাবা মায়ের কথার অবাধ্য হইনি। আমার বাবা মা যখন শুনবে আমি বিয়ে করছি, আমার আব্বা মা কতটা কষ্ট পাবে।
বেশি কথা বল, দাঁড়া ভাইয়া কল দিছে। হ্যালো ভাইয়া,
কোথায় তুই? কখন তোর স্কুল ছুটি হয়েছে? কাজের লোক বললো তুই নাকি এখনো বাসায় যাসনি।
ভাইয়া আমি তো আর বাসায় যাব না,
বাসায় যাবি না মানে? কোথায় তুই?
আমি তো এখন আমার বরের সাথে শ্বশুর বাড়িতে যাইতেছি ভাইয়া।
পর শ্বশুর বাড়ি? এসব কি বলছিস তুই? তুই যেখানে থাকিস না কেন এখনই বাসায় চলে আয়, আমি বাসায় যাচ্ছি।
শোনো ভাইয়া, বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়ি হচ্ছে কি তার আসল বাড়ি। আমি এখন আমার শ্বশুর বাড়িতে যেতেছি, তুমি প্লিজ আমাকে ডিস্টার্ব করো না তো। রাখি, আল্লাহ হাফেজ।
বিয়ে, শ্বশুর বাড়ি এসব কি বলছো?
এক কাজ করি, ফোনটা অফ করে দিকে।
বাবা।
এই দেখো তো কোন মেয়েটা বেশি সুন্দর। আমার মনে হয় কি এটা বোধহয় বেশি সুন্দর।
আরে না, এর চেয়ে আমার ওকেই ভালো লাগছে।
আরে দূর, দেখো এই মেয়েটা কেমন ঘরোয়া, এই মেয়েটাকে আমার বেশি পছন্দ হয়েছে।
সে ঠিক আছে, আমরা তো পছন্দ করতেছি, কিন্তু আমাদের ছেলে যদি পছন্দ না করে? আর তাছাড়া আমাদের তো ওকে একবার জিজ্ঞাসা করা উচিত। এমন তো হতে পারে আধুনিক যুগের ছেলে হয়তো কাউকে পছন্দ টছন্দ থাকতে পারে না, বুঝো না?
জি না, আমাদের রুদ্র এরকম ছেলে না। ও যে লাজুক স্বভাবের না, ও তো কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবেই না, সে করবে আবার প্রেম ভালোবাসা। হুম, আমার ছেলে খুবই ভালো, আমি যেটা বলবো সেটাই করবে।
তার চেয়ে এক কাজ করি, ও আসুক, ওর সাথে বসে একসাথে ছবিগুলো দেখি। আর তাছাড়া ঘটক কয়েকটা ছবি মোবাইলেও পাঠাইছে।
এটা হলো দেখি। এই মেয়ে, তুমি কে? এখানে কি করছো?
ইয়ে মানে ইয়ে মা।
এই ইয়ে ইয়ে মানে মানে কি? কে মেয়েটা?
কি ব্যাপার, তুমি কি বলতে ভয় পাইতেছো নাকি? আচ্ছা, নিশ্চয়ই এটা তোমার মা, মানে আমার শাশুড়ি আম্মা। শোনেন মা, আপনাকে আমার পরিচয় আমি এখনই দিয়ে দিতেছি। আমার নাম হচ্ছে বেলি, আপনার ছেলের বউ। ও হ্যাঁ, আপনাকে তো সালামি দেওয়া হলো না। আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা। আর নিশ্চয়ই এটা আমার শ্বশুর আব্বা, তোমার বাবা না এটা? আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা, কেমন আছেন?
এই, কে শ্বশুর আব্বা? কার শ্বশুর আব্বা?
আপনি আমার শ্বশুর আব্বা।
এই পিচ্চি মেয়ে বলছে কি? এই রুদ্র কি বলে?
কেন বাবা, যা সত্যি আমি তাই বলছি। এই, তুমি এরকম চুপ করে আছো কেন? যেটা সত্য এটা বলো।
বাবা, মা, আমি বিয়ে করেছি।
এই কি বললি? এরকম একটা পিচ্চি মেয়েকে তুই বিয়ে করেছিস? বিয়ে করার আগে আমাদেরকে একবার বলারও প্রয়োজন মনে করিসনি। তোর কাছে কিন্তু এটা আমরা একদম আশা করিনি।
সরি মা।
এই শোনো না, আমি বলছি কি, বিয়ে যখন করেই ফেলেছে এখন তো আর না মেনে উপায় নেই। অবশ্য মেয়েটা ছোট, হ্যাঁ, এখন মেনে নিতেই হবে, মেনে নেই।
I high, এ পরীর বাচ্চা এনে কি করে?
হ্যাঁ, আমি এটা কি কি দেখতেছি? চেহারা সেম সেম কেন? এর মানে কি আমার দুইটা স্বামী?
আরে না না, তোমার দুটো স্বামী না, স্বামী একটাই। আসলে ঘটনা হলো এরা দুজন আমার যমজ ছেলে। ও হচ্ছে রুদ্র, আমার বড় ছেলে, আর এ হচ্ছে তুর্য, রুদ্রর চেয়ে পনেরো মিনিটের ছোট। তোমার স্বামী রুদ্র, আর তুর্য হলো তোমার দেবর।
হাই হাই, আমি তো তুর্যকে বিয়ে করতে চাইছিলাম, আর মিস্টেকে আমি রুদ্রকে বিয়ে করে ফেলছি।
দেখি রে, ওর মধ্যে কোনো ধর ধর, এই ওকে ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা, নিয়ে যা। আসলে শখটা নিতে পারে নাই বুঝছো, একই রকম দুটো ছেলে দেখেছে।
হাই হাই আব্বা আম্মা, দেখছো তোমার বড় পোলা কি করছে? তোমরা কোনো অনুমতি নেওয়ার প্রয়োজনই মনে করে নাই। আচ্ছা একটা মায়ের বিয়ে করে লয়ে এসে, এটা কোনো কথা? হ্যাঁ, কিছু করবো না তোমরা? মুখ বুঝে কি সবকিছু সহ্য করবা? কিছু করবা না? আমি দোষ করলে তো শুধু আমারই বকাবকি করতে হয়। এমন কিছু কও তোমার বড় পোলা কও।
আয় তুর্য, এখন চুপ কর। এমনিতে মেজাজ গরম, মাথায় আগুন জ্বলতেছে, তুই এই আগুনের মধ্যে কেরোসিন ঢালবি না।
হ্যাঁ, এখন আমি কইতেছি আগুনের মধ্যে কেরাসিন ঢালা হয়ে যেতেছে। তোমার পোলাই যে করছে ওইটা তো এখন তোমাকে চোখে বাঁচবো না। আমি যদি করতাম তাহলে আমার লগে লগে পিএল দিতা, পিএল দিয়ে বাড়ি থেকে বাইর করে দিতা।
তুই যদি এখন চুপ না করিস না, তোকে এক্ষুনি আমি লাথি মেরে বাইর করে দিব।
থাক, কষ্ট কইরা পরিশ্রম কইরা লাথি দিব না, বয়স্ক মানুষ হাঁপায় যাবা। একটা কাজ করো, তুমি আমার দুই হাজার টাকা দাও, আমি বাড়ি থেকে বাইরে হয়ে যাই। রাতে বাড়িতে আমো না, বন্ধুগুলোকে পার্টি আছে, আজকে বিশাল পার্টি আয়োজন করা হয়েছে, টাকা দাও।
একটা টাকাও দিব না, চার আনা পয়সাও দিব না। তুই বাইর হ, বাইর হ, এক্ষুনি বাইর হ।
টাকা চাইছি টাকা দিবা না, উল্টা পাল্টা কথা বলতেছো। সমস্যা নাই, বাকির দোকান থেকে তোমার নাম করে টাকা নিয়ে নিব, বুদ্ধি পাইয়া গেছি।
ওই তুই কি জানি ষড়যন্ত্র করতেছিস, তুই বাইরে যা, বাইরে যা, বাইরে যা, দিয়া বাইরে গিয়ে ষড়যন্ত্র কর, বাইরে হ।
অনেক ঝাড়ি মারছো, পানি খেয়ে লিও, গলা শুয়ে গেছে তোমার। আইসি এই পাইয়া।
তোমার ছেলে দুইটা না এক একটা লিজেন্ড।